মার্কিন দাতব্য সংস্থা USAID'র অর্থায়ন নিয়ে বিতর্ক থামছেই না। আবারও ভারত ও বাংলাদেশকে বিপুল অর্থ দেওয়ার সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে দেয়া ভাষণে অতিরিক্ত শুল্ক আদায়কারী ভারতকে ভোটের হার বাড়াতে সহায়তা করায় biden প্রশাসনকে তুলোধুনো করেন তিনি। trump দাবি করেন, বাংলাদেশের একটি উগ্র বামপন্থী দলের জন্য ভোটার টানতে ২৯ মিলিয়ন ডলার সহায়তা দেয়া হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুক্তরাষ্ট্রের আলোচিত দাতব্য সংস্থা USAID'র আর্থিক সহায়তা নিয়ে ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের প্রতিবেদনের পর থেকেই এই ইস্যুতে বেশ সরব ডোনাল্ড ট্রাম্প। নিয়মিত রাজনৈতিক খাতে বাংলাদেশ ও ভারত সহ বিভিন্ন দেশকে দেয়া সহায়তার সমালোচনা করছেন তিনি। সবশেষ কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে ট্রাম্প দাবি করেন, প্রয়োজন ছাড়াই ভারতকে বিপুল অর্থ সহায়তা দেয়া হয়েছে। তার অভিযোগ, যুক্তরাষ্ট্রের পণ্যে বিপুল শুল্ক নেয় ভারত। এমন একটি দেশের নির্বাচনে আর্থিক সহায়তা দেওয়ার সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট।
And their promises weren't worthwhile to go and vote for them. He's fighting to keep men
আগে ২১ million বললেও এদিন অবশ্য সহায়তার পরিমাণ ১৮ million dollar বলেছেন Trump.
in women's sports. You ever see what happens to a woman?
$18 million for helping India with its elections.
নির্বাচনে সহায়তার জন্য ভারতকে ১৮ মিলিয়ন ডলার দেয়া হয়েছে। কেন আমরা ভারতকে অর্থ দিচ্ছি, অথচ তাদের সেই অর্থের কোনো প্রয়োজনই নেই।
What the hell? Why don't we just go to all paper ballots? Let them help us with their elections, right?
তারা আমাদের কাছ থেকে সুবিধা নেয়। বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আদায়কারী দেশগুলোর একটি ভারত।
Voter ID.
২০০% পর্যন্ত শুল্ক নেয় তারা, অথচ তাদেরই আমরা বিপুল অর্থ দিয়ে সহায়তা করছি।
Wouldn't that be nice? We're giving money to India for elections. They don't need money. They take advantage of us pretty good. One of the highest tariff.
রাজনৈতিক কর্মকাণ্ডে দাতব্য সংস্থার অর্থ ব্যয়ের ঘটনায় উদ্বেগ জানিয়েছে মোদী প্রশাসনও। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, বিষয়টি তদন্ত করছে সরকার। কারা এই অর্থ পেয়েছেন সেটিও প্রকাশ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এস জয়শঙ্কর।
Obviously, that is concerning.
Trump প্রশাসন কিছু তথ্য প্রকাশ করেছে যা স্পষ্টতই উদ্বেগজনক।
It would suggest that there are activities that
সরল বিশ্বাসে ভালো কাজ করার জন্য USAIDকে ভারতে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে।
which are subject to appear to America is I think as a government we are looking at
ঐতিহাসিকভাবেই তারা এখানে কাজ করছে। তবে আমেরিকার তথ্য বলছে তারা এখানে খারাপ কাজের সঙ্গে জড়িত। বিষয়টি খতিয়ে দেখা দরকার। এমন কিছু ঘটলে দেশের মানুষের জানার অধিকার রয়েছে কারা সেই খারাপ কাজের সঙ্গে যুক্ত।
such organizations My sense is, they.
এদিকে আবারও বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে USAID'র ২৯ million Dollar সহায়তার ইস্যুতে কথা বলেছেন ট্রাম্প।
77 million, and it's actually much more than that because despite that, we fought through hell together. But in the end, we achieved need this.
তার অভিযোগ, বাংলাদেশের উগ্র বামপন্থী একটি দলের জন্য ভোটার টানতে খরচ করা হয়েছে এই অর্থ।
But he's the only one can get away. His son's really named Prince. He's the only one.
$29 million goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh. You got to see the way it's reported.
Mostafa Mahmud, Jamuna news.
You wouldn't.